আমাদের হাতে রয়েছে একটি ওপ্পো ফোন। এই ফোনটার প্রবলেম হচ্ছে যখন আমরা ফোনটা অন করি, এখানে ফোনটা অন হয়েছে, ভাইব্রেট হয়েছে, মানে ফোনটা কিন্তু অন হয়েছে, বাট এখানে কোনো কিছু দেখা যাচ্ছে না। সো এরকম সিচুয়েশন হইলে আমরা ফার্স্ট অফ অল হচ্ছে এখানে একটু টর্চ লাইট মেরে দেখব। এখানে একটু লিকুইড দিয়ে তারপর হচ্ছে আমরা টর্চ লাইটটা মাইরা দেখবো যে এখানে কিছু দেখা যায় কিনা। আপনারা কি দেখতেছেন? আমি দেখতেছি এখানে একটা চার্জিংয়ের লগো আসতেছে। একটা ফোনে যদি কালার ঠিক থাকে তাহলে বুঝতে হবে এটা লাইটিং প্রবলেম, আর যদি এমন হয় যে লাইট কালার কিছুই আসে না, তখন হচ্ছে ওইটা graphics problem. So first of all হচ্ছে আমরা নতুন একটা ডিসপ্লে দিয়ে চেক করে দেখা ট্রাই করব। যদি আপনার কাছে ডিসপ্লে নতুন নাও থাকে অ্যাভেলেবেল, তবুও কোনো সমস্যা নাই। কিভাবে আপনি চেক করবেন যে ডিসপ্লে সমস্যা নাকি মাদারবোর্ড সমস্যা, ওইটাও আমরা বলে দিব, ঠিক আছে? সো আমরা প্রথমে আমাদের এজন্য ডায়াগ্রামগুলো বুঝতে হবে ভালোভাবে। আমরা যদি ডায়াগ্রাম বুঝতে পারি তাহলে আমাদের কাজগুলো করা সহজ হবে। সো ফার্স্ট অফ অল আমরা ডায়াগ্রামগুলো ভালোভাবে বুঝবো। এটা হচ্ছে ওপ্পো A37 মডেলের লাইটিং সেকশনের ডায়াগ্রাম। এখানে আমরা খেয়াল করি এটা হচ্ছে আমাদের ডিসপ্লে কানেক্টর। এখানে টোটাল লাইন আছে হচ্ছে চারটা। চারটা লাইনের মধ্যে অরেঞ্জ কালার যে লাইনটা আমরা দেখতে পাচ্ছি, এই লাইনের নাম হচ্ছে এলইডি প্লাস। এখানে এলইডি এ লেখা থাকতে পারে, এ মানে হচ্ছে অ্যানোড, অ্যানোড মানে হচ্ছে পজিটিভ লাইন, ঠিক আছে? এবং এই লাইনটির মধ্যে যে কোনো ফোনের যেই ফোনগুলো সাধারণত আইপিএস ডিসপ্লের হয়ে থাকে, নর্মালি আইপিএস ডিসপ্লে যেই ফোনগুলো, এই ফোনের লাইটিং সেকশনের যে পজিটিভ লাইন, এই লাইনে সাধারণত 18 থেকে 40 ভোল্ট পর্যন্ত থাকে। কত থাকে? পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আকাশি কালার একটি লাইন আছে, এই লাইনটা হচ্ছে এলইডি 2-। তারপরে আরেকটা আছে বেগুনি কালার, এটা হচ্ছে এলইডি 1-। অর্থাৎ এই দুটো লাইন হচ্ছে ক্যাথোড লাইন। ক্যাথোড মানে হচ্ছে নেগেটিভ লাইন, ঠিক আছে? ডিসপ্লের লাইট জ্বলার জন্য আমাদের পজিটিভ তো আমরা পেলাম অরেঞ্জ কালার, যেখানে 18 থেকে 40 ভোল্ট আমরা সাপ্লাই পাবো, বাট এর পাশাপাশি আমাদের তো নেগেটিভও দরকার, তাই না? তো যেহেতু আমাদের এই পজিটিভ লাইনটা এত পাওয়ারফুল, এজন্য হচ্ছে নেগেটিভ লাইনটা দুইটা দেওয়া হয়েছে, দুইটা ভাগ করে দেওয়া হয়েছে যাতে লোডটা ভালো নিতে পারে। ওকে, এখানে আমরা আরেকটা লাইন খেয়াল করতেছি, ক্যাপসি পিডাব্লিউএম মানে হচ্ছে cathode anode black light connection, এবং পিডাব্লিউএম মানে হচ্ছে পালস ওয়াইড মডিউলেশন। অর্থাৎ আমি যদি সহজ বাংলা ভাষায় বোঝাই তাহলে হচ্ছে এটা একটা সিগন্যালের লাইন। এটা কি লাইন? সিগন্যাল। যখন আমরা একটা ভালো ডিসপ্লে ফোনের সাথে কানেক্ট করি এবং যখন আমরা ফোনটা অন করি, অন করার সাথে সাথে কি হয়, ফোনের মধ্যে গ্রাফিক্স চলে আসে, লাইটটা কিন্তু একটু পরে আসে, লাইটটা কিছু ন্যানো সেকেন্ড পরে আসে। সো গ্রাফিক্স আসার সাথে সাথে ডিসপ্লে একটা সিগন্যাল দিবে লাইটিং আইসির কাছে যে আমি গ্রাফিক্স ওকে আছি, ডিসপ্লে ওকে আছি, এবার তুমি লাইট দাও। সো এই সিগন্যালটা পাঠানোর জন্যই হচ্ছে ক্যাপসি পিডাব্লিউএম লাইনটা কাজ করে, ঠিক আছে?
এখানে যদি দুইটা লাইন থাকতো, একটা লাইনের নাম যদি থাকতো PWM এবং আরেকটা যদি থাকতো ক্যাপসি, তাহলে এটার সিগন্যালের লাইন কয়টা? দুইটা হইতো। বাট এটা এখানে আছে কয়টা? একটা। তাহলে এই লাইনটা হচ্ছে মূলত ডিসপ্লে থেকে একটা সিগন্যাল লাইটিং আইসিকে দেওয়া হয়, যেই সিগন্যালের মাধ্যমে লাইটিং আইসি চালু হয় এবং কাজ করে। তাহলে আমাদের এটা কি একটা সিগন্যাল লাইন, ওকে? সহজ ভাষায় ডিসপ্লে একটা সংকেত পাঠাবে কার কাছে? লাইটিং আইসির কাছে। লাইটিং আইসি যখন বুঝবে যে হ্যাঁ ডিসপ্লে ওকে আছে, এবার আমি লাইট দেই। এখন আপনি যদি ডিসপ্লে খোলা অবস্থায় যদি একটা ফোন রান করেন, কখনোই লাইটিং আইসি 18 থেকে 40 ভোল্ট সাপ্লাই করবে না, ওকে? এখন আমাদের একটু খেয়াল করি এই লাইনগুলো আসছে কিভাবে। লাইনগুলো সাধারণত লাইটিং আইসি থেকে আসছে। কোন আইসি থেকে? এখানে আমাদের লাইটিং আইসি, লাইটিং আইসির পাশে কিছু কম্পোনেন্ট আছে। আমরা জানি বুস্ট কয়েলের কাজ কি? বুস্ট কয়েলের কাজ আমরা জানি ভোল্টেজ এম্পিয়ারকে বৃদ্ধি করা, কিছু কম্পোনেন্টের সমন্বয় ভোল্টেজ এম্পিয়ারকে বৃদ্ধি করা। সো কম্পোনেন্টের সমন্বয় বলতে বোঝানো হয়েছে, যেমন বুস্ট কয়েলের পাশে কিন্তু ডায়োড আছে, আইসি আছে, এবং ডায়োড আইসির মাধ্যমে কি করে সে পরিমাণ মতো বুস্ট করতে পারে। যদি ডায়োড আইসি আপনি খুলে ফেলেন তখন আর বুস্ট করতে পারবে না। তাহলে আমাদের বুস্ট কয়েলের পাশাপাশি লাইটিং আইসি এবং ডায়োড দরকার আছে না নাই? সো এই যে লাইটিং আইসি, এখানে আমাদের দেখতে পারতেছি এই তিনটা হচ্ছে আউটপুট লাইন এবং এই PWM এটা সহ চারটা হইছে। তাহলে এই তিনটা এবং এই গ্রিন কালারটা হচ্ছে কি আউটপুট লাইন নাকি? এখানে ইনপুট কি কি আছে দেখেন, একটা লাইন আছে LCD pulse wide modulation, এই লাইনটা আসছে সিপিইউ থেকে, ঠিক আছে। আরেকটা কন্ট্রোলিং এর লাইন যেটা সিপিইউ কন্ট্রোল করে থাকে, এই কন্ট্রোলিং এর লাইনটা হচ্ছে সিপিইউ থেকে কোথায় গেছে? লাইটিং আইসিতে। তাহলে সিপিইউ থেকে লাইটিং আইসিতে একটা লাইন ঢুকছে, এটা হচ্ছে ইনপুট এবং এটা ইএন সিগন্যাল হিসাবে কাজ করে। তারপর আমাদের এই লাইটিং আইসির কাজ যেহেতু 18 থেকে 40 ভোল্ট সাপ্লাই করা, তাহলে ওর তো একটা সোর্স দরকার, তাই না? আপনি ক্ষেতের মধ্যে পানি দিবেন, আপনার তো আগে একটা জায়গা থেকে পানি নিতে হবে, পুকুর থেকে বা নদী থেকে, নাকি? আপনি পানি দিবেন প্রায় এক হেক্টর জমি, এটা পানি দেওয়ার জন্য তো আর ছোট একটা পুকুর হইলে হবে না, হবে? আপনার দরকার কি নদী দরকার বা বড় কোনো বিল দরকার, তাই না? সো আমাদের এই লাইটিং এসি যেহেতু 18 থেকে 40 ভোল্ট সাপ্লাই করে এবং তার ইনপুট লাইন বা সোর্স হিসাবে সে বিপিএস লাইনকে ব্যবহার করে। বিপিএস আমরা সবাই চিনি। বিপিএস কি? ব্যাটারি থেকে চার্জিং আইসিতে যায় এবং চার্জিং আইসি থেকে যে পিউরিফাই করা ভোল্টেজটা আউটপুট হয় ওটাই হচ্ছে কি বিপিএস। সো এখানে লাল কালার যে লাইনটা আছে এটা হচ্ছে কি বিবিএস লাইন। এটা আসছে কোন জায়গা থেকে? চার্জিং আইসি থেকে। এই যে দেখা যায় বিকিউ আইসি, বিকিউ কি আইসি এগুলা? কোনো আইসিতে যদি বিকিউ লেখা দেখেন না তাহলে ওটা কি আইসি হবে?
আচ্ছা, ওকে ফাইন। আমরা তাহলে এখানে ডায়াগ্রাম সম্পর্কে এখন অবগত। এখন আমাদের পার্ট বাই পার্ট এই ফোনটা কাজ করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা এখন প্র্যাকটিক্যাল কাজগুলো শুরু করি। আমরা এই ফোনটা কিভাবে সমাধান করতে হবে সেটা পার্ট বাই পার্ট এখন শিখবো প্র্যাকটিক্যাল। সো আমরা এখানে এটা হচ্ছে আমাদের ডিসপ্লে কানেক্টর। আমরা সর্বপ্রথম যে জিনিসগুলো টেস্ট করব, আমাদের এই কানেক্টরের মধ্যে যে লাইনগুলো আসছে এই লাইনগুলো আমরা টেস্ট করব, ঠিক আছে? সাধারণত ভোল্টেজের যে লাইনটা, এটা আমাদের হট টেস্ট তো করতেই হবে, পাশাপাশি হচ্ছে এটা লাইন টেস্ট করতে হবে। আচ্ছা, আমাদের এখানে অ্যানোড বাদে ক্যাথোড এবং ক্যাপসি। ক্যাথোড বলতে কি লাইটিংয়ের নেগেটিভ লাইন, এবং ক্যাপসি হচ্ছে যেই সিগন্যালটা ডিসপ্লে থেকে লাইটিং আইসিতে যায়। তো ক্যাথোড এবং সিগন্যাল লাইনগুলো আমরা কুল টেস্ট করে যাচাই করতে পারবো যে লাইনগুলো ঠিকঠাকভাবে আসছে কিনা। এমনও তো হইতে পারে যে লাইটিং আইসি থেকে আমাদের যে লাইনগুলো আসার কথা কানেক্টর পর্যন্ত, এই লাইনগুলো মিসিং আছে, হইতে পারে না? সো এটা টেস্ট করার জন্য আমাদের কুল টেস্ট করতে হবে ক্যাথোড এবং ক্যাপসি লাইন। ওকে, তো আমাদের ডায়াগ্রাম অনুযায়ী আমাদের এই 3 নাম্বার লাইনটা হচ্ছে ক্যাথোড লাইন, ঠিক আছে? ক্যাথোড 2। এখানে আমরা কুল টেস্ট করতেছি, রিডিং আসছে 600, নষ্ট না ভালো? ভালো আছে। আচ্ছা, তারপর পরবর্তী লাইনটা টেস্ট করতেছি, এটাও কত আসছে? 600 আসছে। এখন এখানে যদি কিছু না আসতো, ওয়েল আসতো, তাহলে বুঝতাম লাইনটা কোথাও মিসিং হয়ে গেছে, হয় কোনো কম্পোনেন্ট মিসিং অথবা লাইনটাই মিসিং। আপনার বাসায় ফ্যান চলতেছে না, হয় আপনার সুইচের সমস্যা, রেগুলেটর সমস্যা, আর নয়তো আপনার তারেই সমস্যা। ওকে, তাহলে আমাদের ক্যাপসি এবং ক্যাথোড 1 ক্যাথোড 2 লাইনটা অলরেডি আমাদের মাপা কমপ্লিট। এই লাইনগুলো আইসি থেকে ঠিকঠাক মতো আসছে। আমি কি বলতেছি, আইসি থেকে ঠিকঠাক মতো আসছে, এর মানে এই না যে সবই ঠিক, আইসি থেকে ঠিকঠাক মতো কি আসছে। আচ্ছা, এখন আমরা এখানে অ্যানোড যে লাইনটা, এই লাইনটা একটু হট টেস্ট করে দেখব যে এখানে ভোল্টেজ কত সাপ্লাই হয়। যদি এখানে আমরা পরিপূর্ণ ভোল্টেজ পাই, এখানে যদি আমরা 18 থেকে 40 ভোল্টের মতো পাই, তাহলে বুঝতে হবে আমাদের ডিসপ্লে থেকে সমস্যা। যদি ভোল্টেজ প্রপারলি পাই তাহলে সমস্যা কোথায়? ডিসপ্লে থেকে। আচ্ছা, তো এই লাইনটা মাপার জন্য যেহেতু আমরা হট টেস্ট করব, ভোল্টেজের লাইন মানেই হচ্ছে কি হট টেস্ট। হট টেস্ট করার জন্য আমাদের এখানে এই লাইনটা জাম্পার করতে হবে। এখন কেন জাম্পার করতে হবে? কারণ আমরা এই ডিসপ্লেটা লাগানো অবস্থায় এখানে টেস্ট করতে পারবো না, ঠিক আছে? আর ডিসপ্লে খোলা অবস্থায় টেস্ট করতে পারবো না কেন বলেন তো? হট টেস্ট বলতে কি বোঝায়? রানিং অবস্থায় ভোল্টেজ মাপাকে হট টেস্ট বলে। লাইটিং এর ভোল্টেজ মাপতে হইলে আপনার ডিসপ্লে লাগানো অবস্থায় মাপতে হবে। ডিসপ্লে খোলা অবস্থায় কখনোই লাইটিং এর ভোল্টেজ দিবে না, দিলে দিতে পারে, না দিলে নাই, ঠিক আছে? এজন্য হচ্ছে কি করতে হবে, ডিসপ্লে লাগাইয়া তারপর মাপতে হবে। তো ডিসপ্লে লাগাইলে তো আমাদের এখানে ধরার কোনো স্কোপ থাকবে না, এজন্য হচ্ছে আমরা এখানে একটা জাম্পার করব, ঠিক আছে? আমাদের একটা জাম্পার করা আছে এই প্লেটের সাথে, দেখছেন? এখন আমরা যদি লাইটিং এর অ্যানোড লাইনটা জাম্পার করি তাহলে আমরা মাল্টিমিটার এখানে ধরলেও কি আমরা কাজ করতে পারবো। তাহলে ধরার সুবিধার্থে আমরা একটা জাম্পার করে দিতেছি। ওকে, জাম্পার করা হয়ে গেছে, ঠিক আছে? এখন আমরা হট টেস্ট করে দেখি যে আমাদের লাইনে কতটুকু ভোল্টেজ সাপ্লাই হয়। তাহলে যদি পরিপূর্ণ ভোল্টেজ পাই তাহলে বুঝতে হবে ডিসপ্লে সমস্যা। আর যদি আমরা ভোল্টেজ ঠিকঠাক মতো না পাই, এখানে মিনিমাম 18 পাইতে হবে। যদি এখানে আমরা 12 পাই, 13 পাই, 10 পাই, 3.7 পাই, তাহলে কি সমস্যা আছে না নাই? কোথায় সমস্যা? মাদারবোর্ডে। ওকে, আমরা তাহলে এখানে ফোনটা রান করতেছি। রান করার পর আমরা এখানে ভোল্টেজটা মাপি। দেখেন একটা ধরলাম আমি এই টিনের মধ্যে, ঠিক আছে? আর একটা ধরবো হচ্ছে আমি এই মাদারবোর্ডের মধ্যে, ঠিক আছে? ফোনটা অন অবস্থায়। এখানে আমি দেখতেছি 14 ভোল্টেজ সাপ্লাই হচ্ছে প্রথম, তারপরে আবার 3.5 ভোল্টেজ আসতেছে। বুঝতে পারছেন? এখানে কি 18 প্লাস ভোল্টেজ আসছে? তাহলে কি মাদারবোর্ড সমস্যা নাকি ডিসপ্লে সমস্যা? মাদারবোর্ড সমস্যা। ওকে, ফাইন, গুড জব। আমরা তাহলে বুঝতে পারলাম যে একটা ফোন লাইটিং সমস্যা হইলে মাদারবোর্ড থেকে প্রবলেম হয় নাকি ডিসপ্লে থেকে প্রবলেম হয়। ডিসপ্লে থেকে প্রবলেম হইলে সোজা ডিসপ্লেটা খুলে লাইটিংয়ের লাইনগুলো আমাদের ট্র্যাক করতে হবে যে কোন জায়গা থেকে মিসিং আছে, তারপর ওটা জাম্পার করতে হবে, ঠিক আছে? যেহেতু মাদারবোর্ড থেকে সমস্যা, এখন আমরা মাদারবোর্ড কাজ করব। সো অলরেডি আমরা যেহেতু এখানে হট টেস্ট এবং কুল টেস্ট করা শেষ নাকি, ক্যাথোড লাইন এবং ক্যাপসি লাইনগুলো আমরা কুল টেস্টের মাধ্যমে শিখেছি এবং হট টেস্টের যে লাইনটা, অ্যানোড যে লাইনটা, ডিসপ্লের পজিটিভ লাইন যেখানে 18 থেকে 40 ভোল্ট সাপ্লাই হয়, ওই লাইনটা আমরা হট টেস্টের মাধ্যমে আইডেন্টিফাই করলাম এই লাইনে প্রবলেম আছে। ওকে, এখন আমরা পরবর্তী ধাপ যাব। আপনার একটা ফোনে লাইটিং সমস্যা হয়েছে, আমরা যেভাবে বলতেছি আপনি ঠিক ওইভাবেই কাজ করবেন, তাহলে ইনশাল্লাহ প্রপারলি সমাধান হবে। লাইটিং সমস্যা হলে যে ফোন ওকে হবে না এমন কোনো রেকর্ড নাই। খেয়াল করেন, এটা হচ্ছে আমাদের লাইটিং এসি এবং পাশে আছে একটা ডায়োড, একটা কি আছে বুস্ট কয়েল। তো এখন আমাদের পরবর্তী ধাপ হচ্ছে আমরা কম্পোনেন্ট টেস্ট করব, ঠিক আছে? এই লাইনের সাথে সম্পৃক্ত যত কম্পোনেন্ট আছে এগুলা কি করতে হবে, টেস্ট করতে হবে। আচ্ছা, এখানে আমরা এই ক্যাপাসিটরটা আগে টেস্ট করি। বিপ আসছে, নষ্ট না ভালো? ভালো। আচ্ছা, তারপর এটা বিপ আসে নাই, ভালো। এটা বিপ আসে নাই, এটাও বিপ আসে নাই, ভালো। এই পাশে দুইটা ক্যাপাসিটার আছে, এটা ভালো, এটাও ভালো। এখানে একটা ছোট আছে, এটাও ভালো। ওকে, তাহলে আমাদের ক্যাপাসিটর কি নষ্ট না ভালো? আচ্ছা, এবার হচ্ছে আমরা এখানে 200 কিলোতে রাখলাম। 200 কিলোতে রাখলাম কি জন্য? রেজিস্টর মাপার জন্য। তো আমি এখানে রেজিস্টরের মধ্যে ধরে দেখি যে কোনো রেজিস্টর মিসিং আছে কিনা। সাধারণত মিসিং থাকলে ওয়েল আসবে, এখানে আসছে কত? কত আসছে?
2.2 আসছে নাকি? লাইট জ্বালানো নষ্ট না ভালো? আরেকটা রেজিস্টার আছে, এটাও মাপি, কত আসছে? ভালো। আচ্ছা, জিরো আসলেও ভালো, কিন্তু ওয়েল আসলে ভালো না। ওকে, এখানে আরেকটা রেজিস্টার আছে, আমরা এটা মাপি, দুইটা আছে এখানে, কত আসছে? 2.2। আচ্ছা, তারপরে আরেকটা আছে, এটা মাপি, কত আসছে? 32.4। আচ্ছা, তাহলে আমাদের রেজিস্টর ওকে, ক্যাপাসিটর ওকে। এখন আমরা কয়েল মাপবো। এখানে একটা নর্মাল কয়েল আছে, আমরা বাজার মোডে রাখবো সাধারণত যে কোনো ধরনের কয়েল মাপার জন্য। তো বাজার মোডে রাখার পরে বিপ আসলে ভালো, বিপ আসছে। এখন আমরা এখানে একটা ডায়োড আছে, ডায়োডটা মাপবো। ডায়োড মাপার জন্য আমরা ডায়োড রেঞ্জে রাখলাম। ওকে, কত আসছে? 197। আমরা লাইনটা ঘুরাইয়া মাপি, কত আসছে? তাহলে একটা ভালো ডায়োড সবসময় এক পাশে রিডিং আসবে না, আরেক পাশে ঘুরে মাপলে রিডিং আসবে। তাহলে কি ডায়োড নষ্ট না ভালো? ভালো আছে। আচ্ছা আচ্ছা, তারপর এখানে একটা বুস্ট কয়েল আছে, বিপ আসছে? কয়েল সাধারণত বিপ আসলে ভালো, কিন্তু এখানে একটা কথা আছে, আপনার লাইটিং এসির পাশে যে বুস্ট কয়েল থাকবে ওই কয়েলটা বিপ আসলে ওইটা নষ্ট হইতে পারে। কিভাবে? সাধারণত কয়েল চলতে চলতে একটা সময় পুড়ে যায়, ঠিক আছে? কয়েল কি হয়, পুড়ে যেতে পারে। তো ভিতরে যদি পুড়ে যায় তখন হচ্ছে কি, ভিতরে যে কয়েলটা থাকে, রং করা যে কয়েলটা থাকে, এই কয়েলের রংটা নষ্ট হয়ে গিয়ে একসাথে শর্ট হয়ে যায়। তো শর্ট হয়ে গেলে আগে ছিল সে জিন, এখন হয়ে যাবে কি মানুষ। আগে তার যে আধ্যাত্মিক শক্তি ছিল 3.7 থেকে সে 30-40 ভোল্ট সাপ্লাই দিতে পারতো, এখন কিন্তু এটা আর পারবে না, এখন সে নর্মাল একটা তারের মতো কাজ করবে, ঠিক আছে? তাহলে আমরা বুস্ট কয়েল যদি ভালো পাই তারপরেও একবার দুইবার চেঞ্জ করে দেখবো যে এটা ওকে হয় কিনা। সাধারণত এটা প্রপারলি মাপার জন্য এলসিআর মিটার দরকার। এলসিআর মিটার দিয়ে এটা মাপলে এটার কত হ্যানরি আছে এটা মাপা যায়। সাধারণত লাইটিংয়ের যে বুস্ট কয়েল ওটার হ্যানরি থাকে 10 থেকে 15 হ্যানরি, ঠিক আছে? এই 10 থেকে 15 হ্যানরি যদি আমরা না পেয়ে যদি এখানে আমরা কম পাই তাহলে হচ্ছে কি নষ্ট। বাট সমস্যা হচ্ছে হ্যানরি যে মিটারটা, এলসিআর মিটার বাংলাদেশে কোথাও পাওয়া যায় না, সাধারণত সচরাচর পাওয়া যায় না। সো আপনি বাজার মোডে যদি মেপে দেখেন যে এটা কোনো বিপ আসে না, তাহলে বুঝতে হবে 100% নষ্ট। আর যদি বিপ আসে তাহলে এটা 50-50 চান্স, হয় নষ্টও থাকতে পারে অথবা ভালো থাকতে পারে। তো আমাদের উচিত এটা চেঞ্জ করে দেখা, নাকি? এখন প্রশ্ন হচ্ছে আমরা যে চেঞ্জ করব, আমরা অন্য কোন মাদারবোর্ড থেকে বুস্ট কয়েল নিয়ে চেঞ্জ করব? সাধারণত স্যামসাংয়ের আপডেট যে ফোনগুলো, এগুলোর পাওয়ার আইসির পাশের যেই কয়েলগুলো আছে এগুলো লাগাই দিলেও কাজ হবে, 100-এ 100 কাজ হবে, ঠিক আছে? যে কোনো ফোনের লাইটিং সমস্যা হলে আপনি স্যামসাং যে আপডেট ফোনগুলো, ওই ফোনের পাওয়ার আইসির পাশে যেই বাক কয়েলগুলো থাকে ওগুলো খুলে লাগাই দিলেও কি 100% কাজ হবে। আমার কাছেও স্যামসাংয়ের মাদারবোর্ড এখন এই মুহূর্তে অ্যাভেলেবেল নাই, এজন্য হচ্ছে আমি অন্য একটা ফোন থেকে পাওয়ার আইসির পাশের থেকে একটা বাক কয়েল খুলে লাগাই দিব। আচ্ছা খেয়াল করি, তাহলে আমরা এখন ফোনটা অন করি, ঠিক আছে?